নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
তোর গাড়িটা দেখো।
আবে দাদা।
আমি সাউন্ড কাটি তো।
আমি এখানে।
হ্যাঁ।
আমি এখানে।
হ্যাঁ।
তাওহীদ এডুকেশনাল ওয়েলফেয়ার ট্রাস্টের পান্ডুয়ার পক্ষ থেকে পান্ডুয়া গ্রামীণ হসপিটালের আন্তর্বিভাগীয় রোগীদের মধ্যে ফল ও মিষ্টান্ন বিতরণ অনুষ্ঠান করলাম। এবং আমরা এই ট্রাস্ট দু হাজার দশ সালে তৈরি হয়েছে। অদ্যাবধি বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করে চলেছে এবং ভবিষ্যতেও করার ইচ্ছা আছে।
কোন কোন বিভাগে দিলেন আজকে?
আজকে মোটামুটি প্রসূতি বিভাগে দিলাম আউট মানে, এবং আন্তর্বিভাগে যারা পুষ্টি বিভাগ ছিলেন, বাচ্চা আছে পেডিয়াট্রিক বিভাগ, এই বিভাগগুলোতে আমরা মানে দিয়েছি। যারা রেগুলার ইনডোর পেশেন্ট আছেন তাদের মধ্যে আমরা বিলি করেছি।
আপনার পরিচয়?
Sheikh Shakir Uddin, secretary, At Tawhid educational welfare trust এবং আত তাওহীদ একাডেমি।
আজকের কর্মসূচি কি আছে আপনাদের?
একটু কর্মসূচি বলার আগে আমি সামান্য আপনাদের কাছে সময় নেব, কয়েক সেকেন্ড, আমি ইতিহাসটা একটুখানি বলে নিয়ে দেই। সেটা ছিল দু হাজার দশ দু হাজার দশ সালে আত তাওহীদ এডুকেশনাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্ট শুরু হয়, যার প্রধান অফিস বালিঘাটায় রয়েছে এখনও। আছে এটা একটা সমাজসেবামূলক প্রতিষ্ঠান এবং এরা বরাবরই ক্ষমতা অনুসারে, তাদের সাধ্য অনুসারে সমাজসেবার বিভিন্ন প্রোগ্রাম তারা বিভিন্ন সময় করে থাকেন। আজকে এরকমই একটা সমাজসেবামূলক প্রোগ্রাম রয়েছে, যেটা হচ্ছে পান্ডুয়া যে রুরাল হসপিটাল রয়েছে, সেই হসপিটালের অন্তর্বিভাগীয় যে সমস্ত রোগীরা রয়েছেন তাদেরকে ফল মিষ্টান্ন বিতরণ করার একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে। হ্যাঁ, বিতরণ সংখ্যা তিরিশ জন। ওখানে যেহেতু বেড আছে তিরিশটি বেড, আমাদের ডাক্তার যা বাবু যা জানিয়েছেন যে ওখানে বেডে সবাই রোগী রয়েছেন, ভর্তি রয়েছেন। এছাড়াও আরও দশজন শিশুর মাতা মায়েরা রয়েছেন। এদের সকলকে আমরা আমাদের সাধ্যমতো আজকের ফল মিষ্টান্ন বিতরণের অনুষ্ঠানটা করেছি।
আজকে কি ফার্স্ট মে বলে এই উদ্যোগ?
হ্যাঁ, বলতে পারেন একটা তারিখ তো খুঁজে নিতেই হয়, সেখানে ফার্স্ট মেয়ের তো একটা আলাদা গুরুত্ব রয়েছেই আর কি, এটা তো মানবেন, আমরা সবাই মেনে নেব।